সাব্রুমে Hili Green Art and Craft Centre এবং ইন্ডিয়ান কালচার ডেভেলপমেন্ট সেন্টারের যৌথ উদ্যোগে রবিবার সাব্রুম দ্বাদশে অনুষ্ঠিত হলো এক বসে আঁকো প্রতিযোগিতা।
রবিবার সাব্রুমের Hili Green Art and Craft Centre এবং ইন্ডিয়ান কালচার ডেভেলপমেন্ট সেন্টারের যৌথ উদ্যোগে এক বসে আঁকো প্রতিযোগিতা সাব্রুম উচ্চ মাধ্যমিক বিদ্যালয়ে অনুষ্ঠিত হয়। নারী শিক্ষা প্রসারে নারীদের নিরাপত্তা, বেটি বাঁচাও বেটি পড়াও, পরিবেশের ভারসাম্য রক্ষা এই সমস্ত বিষয় সামনে রেখে বসে আঁকো প্রতিযোগিতাটি অনুষ্ঠিত হয়। নার্সারি থেকে দশম শ্রেণী পর্যন্ত অঙ্কন শিল্পীরা তিনটি বিভাগে বসে আঁকো প্রতিযোগিতায় অংশগ্রহণ করেন। বসে আঁকো প্রতিযোগিতায় উপস্থিত ছিলেন ইন্ডিয়ান কালচার ডেভেলপমেন্ট সেন্টারের সম্পাদক অচিন্তনন্দ কৃষ্ণ দাস, ইন্ডিয়ান কালচার ডেভেলপমেন্ট সেন্টারের ত্রিপুরা রাজ্যের ইনচার্জ বিশ্বজিৎ শীল সহ অন্যান্য অতিথিরা। বসে আঁকো প্রতিযোগিতায় অঙ্কন শিল্পী এবং অভিভাবকদের মধ্যে ব্যাপক উৎসাহ পরিলক্ষিত হয়। বিকেলে সাবরুম টাউন হলে আলোচনা এবং নৃত্য বিজয়ীদের মধ্যে পুরস্কার বিতরণ ও সার্টিফিকেট তুলে দেওয়া হবে। নিজস্ব প্রতিনিধি রিপোর্ট, navin tripura।
আহ, আজকে আমরা Indian culture development society centre তরফ থেকে এবং আমাদের green hill art and craft ইনস্টিটিউটের যৌথ সহযোগিতায় আমরা সর্বমে আমরা একটা সুন্দর, খুব সুন্দর প্রোগ্রাম অর্গানাইজ করেছে, সেটা হলো ত্রিপুরা সাংস্কৃতিক সঙ্গম। এই প্রোগ্রামের মাধ্যমে আমরা একটা বার্তা সম্পূর্ণ ভারতবর্ষকে দিতে চাই যে ত্রিপুরা যেটা ঐতিহ্য, আমাদের সাংস্কৃতিক পরম্পরা এবং আমাদের ট্রেডিশনাল বিভিন্ন ধরনের যেরকম নৃত্য, সঙ্গীত এবং ড্রয়িংয়ের মাধ্যমে আছে, সেগুলাকে প্রচার, ত্রিপুরা সাংস্কৃতিকের প্রচার এবং প্রসার করার উদ্দেশ্যে আজকে আমাদের বিশ্বজিৎ শীল স্যার এই ইনিশিয়েটিভ, খুব সুন্দর ইনিশিয়েটিভ নিয়েছে, যেটার মাধ্যমে আজকে আমাদের এখন ড্রয়িং কম্পিটিশন চলছে। আর আমি এসে এখানে খুব ভালো লেগেছে যে বাচ্চাদের মধ্যে একটা নতুন কনসেপ্ট আমি দেখলাম, যেটা খুব কমই দেখা যায়, বেটি বাঁচাও বেটি পড়াও। তার মানে কন্যা ভ্রূণ হত্যার উপর একটা সমাজকে বার্তা দিতে আমাদের ছোটো ছোটো বাচ্চারা ড্রয়িং করছে, আর সঙ্গে দিয়ে কন্যা শিক্ষার উপর গুরুত্ব দেওয়ার জন্য সজাগতা আনতে আমাদের একদল বাচ্চা তারাও সুন্দর পেন্টিং করছে। এই দুটা দেখে আমি খুবই আনন্দিত যে আমাদের।